সুপ্রিয় দর্শক, এ টিভি কানাডার পক্ষ থেকে সাদর সম্ভাষণ। আমাদের এখানে আজকে উপস্থিত হয়েছেন শিক্ষাবিদ, বিশিষ্ট শিক্ষাবিদ মাহবুবা নাসরিন। উনি ঢাকা ইউনিভার্সিটির ডিজাস্টার ম্যানেজমেন্টের অধ্যাপক হিসেবে আছেন এবং উনি বিভিন্ন ইউনিভার্সিটিতে শিক্ষার বিষয়ে কাজ করেছেন এবং এখন তো আপনি আছেন ডিজাস্টার ম্যানেজমেন্টের প্রফেসর হিসেবে, তাই তো? আচ্ছা, আমাদের টরন্টোতে আপনাকে স্বাগত। আপনি তো এখানে এসেছেন যে কয়েকটা দেশে, মানে কয়েকটা ইউনিভার্সিটিতে বিভিন্ন সম্মেলনে যোগ দেওয়ার জন্য। আমরা কি সেই ব্যাপারে একটু জানতে পারি? তারপরে আমরা চলে যাব আপনার কাছে বাংলাদেশের যে প্রাকৃতিক দুর্যোগগুলো, এই বিষয়গুলো সম্পর্কে একটু জানতে চাবো যে আমরা কিভাবে মোকাবেলা করছি, নতুন কি কি দুর্যোগ আমাদের সামনে আসছে সেগুলোও জানবো। তার আগে আপনি একটু যদি বলেন যে আপনি যে আন্তর্জাতিক সম্মেলনে যোগ দিতে এসেছেন এগুলো কি কি, কোন কোথায় কোথায় অনুষ্ঠান করবেন?
অনেক ধন্যবাদ। আমি আসলে Disaster Management and Vulnerability Studies নামে একটা নতুন ইনস্টিটিউট ঢাকা ইউনিভার্সিটিতে সহ প্রতিষ্ঠাতা, সেখানে বারো সাল থেকে ওখানে আছি, পরিচালক ছিলাম নয় বছর। তো আমরা আসলে দুর্যোগ নিয়ে যখন আন্তর্জাতিক পরিসরে কাজ করি, তখন থেকে আমি বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলনগুলোতে আমি যোগদান করি। তো এখানে আমি যাব হচ্ছে এখানে লেথব্রিজে, আর কলর আমি ক্যালগেরিতে, আর এখানে আলবার্টা ইউনিভার্সিটিতে দুটো ইনস্টিটিউট আছে।
এরপরে তো আপনি আমেরিকাতেও যাচ্ছেন।
এরপরে হচ্ছে আমেরিকাতে একটা ন্যাচারাল হ্যাজার্ড সেন্টার আছে কলোরাডো ইউনিভার্সিটিতে, তাদের ফিফটিয়েথ অ্যানিভার্সারি, পঞ্চাশতম অ্যানিভার্সারি যে সম্মেলন, সেখানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে প্যানেলিস্ট হিসেবে।
হুম
আর ওখানে আমি দুই হাজার ষোলো সালে ওরা একটা অ্যাওয়ার্ড দেয়, Mary Fran Myers award, disaster ম্যানেজমেন্টে যারা কৃতি তাদেরকে।
হুম
তো আমি ষোলো সালে ওই অ্যাওয়ার্ডটা পেয়েছি। তো সেখানে ওরা এই জন্য আমাকে স্পেশালি আমন্ত্রণ জানিয়েছে।
আচ্ছা
তো এখানেও যেহেতু আমার মিটিং আছে কানাডাতে, তো আমি ওখানে দুইটা ইউনিভার্সিটিতেও ভিজিটে যাব।
আচ্ছা আচ্ছা
আমরা যাতে কোলাবোরেটিভ কাজ করতে পারি, আরও কীভাবে দুর্যোগ ব্যবস্থাপনাকে উন্নত করতে পারি সেটা কানাডাতেও করছি।
আচ্ছা
আবার ওখানে তো কনফারেন্স হবে, এটা আন্তর্জাতিক, ওইটা অলরেডি ন্যাচারাল হ্যাজার্ড সেন্টার প্রচার করছে অনেক দিন ধরেই।
আচ্ছা আচ্ছা
এটাই।
আচ্ছা তবে তো আপনি বেশ কয়েকটা আন্তর্জাতিক সম্মেলনে যোগ দেওয়ার জন্য এসেছেন এবং এটা আমাদের জন্য গৌরবের যে এই বিষয়গুলো আপনি যে অর্জন করবেন সেগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে কাজে লাগাবেন, যেগুলো বাংলাদেশের বিভিন্ন বিষয়ে আপনি নিশ্চয়ই সেই মেধাটাকে কাজে লাগাবেন, তার জন্যই এসেছেন। আমরা একটু জানতে চাচ্ছি যে বাংলাদেশের দুর্যোগ নিয়ে যে আপনি কাজ করছেন এর প্রথম ইতিহাসটা আপনি এই বিষয়টা সম্পর্কে যদি বলেন যে আপনার এই বিষয়ে আসার জন্য।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আমি আসলে সমাজবিজ্ঞানের শিক্ষার্থী। আমাদের সমাজবিজ্ঞানে পরিবেশ নিয়ে পঠন পাঠন ওভাবে হতো না, দুর্যোগ নিয়ে তো আরোই হতো না, কিছু কিছু তথ্য আমরা জানতাম। তো যখন আমি শিক্ষার্থী ছিলাম, সাতাশি আটাশি সালে দুটো বন্যা হয়েছিল, তারপরে আমি কমনওয়েলথ বৃত্তি পাই বাইরে পড়াশোনা করতে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
তখন মনে হয়েছে যে সমাজবিজ্ঞানীরা কেন, এই সমাজের মানুষেরই তো টিকে থাকার সংগ্রামটা করতে হয়, কেন দুর্যোগ বিষয়ে পঠন পাঠন করবে না?
হুম।
তো তার জন্য আমি দুর্যোগ ব্যবস্থাপনা বন্যার উপরেই আসলে আমি পিএইচডি প্রপোজাল দিয়েছি এবং সেটা আসলে আমার এক বছর অপেক্ষা করতে হয়েছে, কারণ আপনি তো জানেন যে একজন সুপারভাইজার তারও তাকে খুঁজে বের করতে হবে যে সমাজবিজ্ঞানী আবার দুর্যোগ ব্যবস্থা সম্পর্কে জ্ঞান আছে।
আচ্ছা, আচ্ছা। প্রয়োজন।
তো এইভাবে আমি নিউজিল্যান্ডে একজনকে পাই, উনি ইউকে থেকে পড়াশোনা করা।
হুম।
তো ওখানে আমি একটা ইউনিভার্সিটিতে ওই বন্যার উপরেই গবেষণা করি, কিন্তু বাংলাদেশে আসি বিরানব্বই সালে এসে বাংলাদেশে তথ্য সংগ্রহ করি।
হুম।
তো আমরা দেখলাম যে আমরা মনে করি বন্যা, ঘূর্ণিঝড় এগুলি বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের কারণে হয়, কিন্তু যখন আমি পড়াশোনা করছি তখন দেখলাম যে না, মানুষেরও এখানে কর্মকাণ্ড আছে এবং সেখানে সমাজের মানুষের টিকে থাকার বিষয় আছে এবং মানুষ কিভাবে কোনো সরকারি সহায়তা ছাড়া বা কিভাবে বিশেষজ্ঞ ছাড়া একটা বন্যাকে, এত বড় বড় বন্যাকে মোকাবেলা করতে পারে ভবিষ্যতে, এই বিষয়ে আর কি কাজ করলাম।
হুম। আচ্ছা, আচ্ছা।
সেখানে দুর্যোগে নারী, দুর্যোগে পুরুষ, দুর্যোগে প্রতিবন্ধী ব্যক্তি, বিভিন্ন শিশুদের কি কি সমস্যা এবং তারা কিভাবে বারবার ঘুরে দাঁড়ান, এই বিষয়টাই ছিল।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আমি একটা জানতে চাচ্ছি যে আসলে বিভিন্ন দেশের আপনি পড়াশোনা করেছেন এবং এই বিষয়টা নিয়ে আপনার যথেষ্ট পড়াশোনা আছে।
জি।
তো বাইরের দেশের, বাংলাদেশের বাইরের দেশের যে দুর্যোগগুলো হয়, প্রাকৃতিক দুর্যোগ, এই বাংলাদেশের দুর্যোগের সাথে কি কোনো পার্থক্য অথবা মিল আছে কিনা একটু যদি বলতেন।
জি, যেমন আসলে পার্থক্য তো নাই, বন্যা তো হয়, অস্ট্রেলিয়াতে বন্যা দেখেছি, নিউজিল্যান্ডে তো ভূমিকম্প আছে, অনেক ভূমিকম্প দেখেছি, কিন্তু প্রস্তুতিতেটায় অনেক পার্থক্য আছে।
হুম। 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 আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আপনি টরন্টো শহরেও তো বন্যা হয়, এই যে হিট ওয়েভ, এটাও বাংলাদেশে আছে।
হুম।
হ্যাঁ, কিন্তু ব্যবস্থাপনার দিক থেকে বাংলাদেশ বন্যাকে ভালো মতো ব্যবস্থাপনা করতে পেরেছে। ঘূর্ণিঝড়েরও আশ্রয় কেন্দ্র আছে, আমাদের উনিশশো বাহাত্তর সাল থেকেই ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি আছে। কিন্তু আমরা দেখেছি যে প্রস্তুতিটা যেইভাবে হওয়া দরকার সেইভাবে ওই বাইরের দেশগুলা যেমন সামর্থ্য যেমন আছে, আবার তাদের বিশেষজ্ঞও অনেকে আছে, তারা মানুষকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারে।
আচ্ছা।
যেমন ওখানে বন্যা হবে, পূর্বাভাস হলো ওই শহরে কাউকে রাখছে না। তো বাংলাদেশে আসলে মানুষ বেশি এবং পূর্বাভাস দিক থেকে বাংলাদেশ অনেক পিছিয়ে ছিল, সতর্ক বার্তাটা বাংলাদেশের কম ছিল।
এ ব্যাপারে যদি আচ্ছা।
তো ধীরে ধীরে আমি আসলে যেহেতু আপনি বললামই তো আমি লেট এইটিজ থেকে কাজ করি, আর্লি নাইনটিজ যদি বলেন, তো আমি দেখেছি যে এই বন্যা ব্যবস্থাপনাটা আর ঘূর্ণিঝড় ব্যবস্থাপনাটা আমাদের বাংলাদেশে উন্নত হয়েছে।
হুম, হুম, হুম। আচ্ছা, আমাকে একটু যদি বলেন যে এইটা কখন থেকে আস- একটু একটু করে ডেভেলপ করা শুরু করলো এবং মোটামুটি কোন পর্যায়ে এসে এখন আছে আর কি?
আচ্ছা আচ্ছা, ঘূর্ণিঝড় হলো তো একটা উনিশশো একানব্বই সালে।
হুম, হুম।
তো তখন তিরানব্বই সালে প্রথম দুর্যোগ বা ঘূর্ণিঝড়, আমি বলবো যে একটা ফ্লাড প্ল্যান কোঅর্ডিনেশন অর্গানাইজেশন হলো, আর ডিজাস্টার ম্যানেজমেন্ট ব্যুরো হলো বাংলাদেশে।
আচ্ছা।
এবং তারও বেশি একটা হচ্ছে ডোনাররা যেমন আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করলো এবং দাতা গোষ্ঠীরা এগিয়ে আসলেন বাংলাদেশের বন্যা ব্যবস্থাপনার উপরে কাজ করতে, ঘূর্ণিঝড়ের উপরে কাজ করতে। তো এইভাবে প্রকল্প ভিত্তিক অনেক বড় বড় ফান্ডিং বাংলাদেশে এসেছিল। তার ফলে বাংলাদেশে উনিশশো সাতানব্বই সালে স্ট্যান্ডিং অর্ডারস অন ডিজাস্টার হয়, যে কার কি ভূমিকা থাকবে এই সময়ে। এটা সাতানব্বইতে হয়, এগুলো আস্তে আস্তে আরো রিভাইজ হয় সময় অনুযায়ী।
আচ্ছা।
তো ধীরে ধীরে আমি দেখলাম যে নাইনটিজ, আর্লি নাইনটিজ থেকেই প্রস্তুতি হতে হতে বন্যা এবং ঘূর্ণিঝড় মোকাবেলায় আমরা মোটামুটি, ঘূর্ণিঝড়ে যেমন পাঁচ পাঁচ ডিজিটের লোক মারা গিয়েছিল ধরেন, আপনি তিন লক্ষ বা কেউ বলে পাঁচ লক্ষ লোকের মৃত্যু হয়েছিল উনিশশো একানব্বই ঘূর্ণিঝড়ে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কিন্তু এখন শূন্য ডিজিট, এক ডিজিট বা দুই ডিজিটেই সীমাবদ্ধ থাকে, এমনকি এক ডিজিটেই সীমাবদ্ধ থাকে। বন্যার মৃতের হারও কমেছে, ঘূর্ণিঝড়ও কমেছে। এটার জন্য প্রস্তুতিটা গ্র্যাজুয়ালি বাংলাদেশ নিতে পেরেছে।
আচ্ছা, এটা মানে সবচেয়ে বেশি ডেভেলপমেন্ট কোন সময়টায় হলো? আমরা তো দেখলাম যে পরপর অনেকগুলো ঘূর্ণিঝড় গেল। তো মানে আপনার চোখে পড়ছে কখন যে এই সময়টায়?
আমি তুলনামূলকভাবে আসলে বলতে হলে যে যদি আমি বলি যে এগুলি আসলে নাইনটিজ থেকে শুরু হয়েছে, তিরানব্বই সালেই দুর্যোগ ব্যবস্থাপনা ব্যুরো।
আচ্ছা।
তারপরে আস্তে আস্তে এটার উন্নতি হয়েছে, কারণ আমরা দেখেছি যে আন্তর্জাতিকভাবে যখন থেকেই, যেমন একটা কর্মসূচি আছে কম্প্রিহেন্সিভ ডিজাস্টার ম্যানেজমেন্ট প্রোগ্রাম, সেটা দুর্যোগ ব্যবস্থাপনায় একটা মাইল ফলক হিসেবে আমরা দেখি।
চলে গেছে। হুম, হুম।
সেটা হয়েছিল অনেক দাতা গোষ্ঠী একসাথে হয়ে বাংলাদেশের এই কম্প্রিহেন্সিভ ডিজাস্টার ম্যানেজমেন্ট প্রোগ্রাম করেছিল।
আচ্ছা, আচ্ছা। কাজগুলো হয়েছে। এখন কি আপনার মনে হয় যে আমরা পরিপূর্ণভাবে এ দুর্যোগ মোকাবেলায় অন্তত কি বলে এটাকে, যদি আপনি বলেন যে জলোচ্ছ্বাস টাইপের এই এই বিষয়গুলোকে আমরা কি পরিপূর্ণভাবে মোকাবেলা করতে পারি কিনা, সেরকম কি আছে?
না, আমি বলবো না যে আমরা পরিপূর্ণভাবে করতে পারি। আমি শুধু বলবো যে আমাদের যেহেতু আন্তর্জাতিক কিছু চালিকা শক্তি আছে, আমরা বলি ইন্টারন্যাশনাল ড্রাইভার, যেমন Sendai framework for disaster risk reduction, এটা পনেরো সালে হয়েছে জাপানে ওই কনফারেন্সটা।
আচ্ছা। হুম, হুম।
তখন একটা ফ্রেমওয়ার্ক হয়েছে তিরিশ সাল পর্যন্ত ওএসডিজির সাথে মিল রেখে, এটা সব দেশ সিগনেটরি, ইউএন জাতিসংঘভুক্ত।
আচ্ছা।
তখন থেকে তো পদক্ষেপ বাধ্যতামূলকভাবে আমাদের নিতে হয়।
নিতে হচ্ছে।
আমাদের এসডিজির ট্র্যাকার আছে, এগুলি উন্নতি দেখাতে হয়।
হুম।
তো আমি দেখেছি যে সতর্ক বার্তার থেকে আগাম সতর্ক বার্তায় বাংলাদেশে উন্নত হয়েছে, ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র হয়েছে, বন্যা আশ্রয় কেন্দ্র হয়েছে, এবং বাংলাদেশের মানুষ এটাকে শুনছে।
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আগে যেমন আসতে চাইতো না ঘর বাড়ি ছেড়ে, এখন আশ্রয় কেন্দ্রে গবাদি পশু নিয়ে আসতে পারে, প্রতিবন্ধী ব্যক্তির জন্য আলাদা জায়গা আছে, নারীদের কিছুটা নিরাপত্তা, সবকিছু প্রয়োজনের তুলনায় অপ্রতুল। আপনি যত প্রত্যন্ত অঞ্চলে যাবেন এগুলা নেই, আরেকটু হবে।
কিন্তু আমাদের আশা যে আরেকটু হবে। আচ্ছা।
এবং আমি মনে করি যে আমাদের সব দুর্যোগে আমরা একইভাবে দৃষ্টি দিতে পারছি না। বজ্রপাত যেমন মৃত্যু হার বাড়ছে,
হ্যাঁ, বাংলাদেশের ক্ষেত্রে বজ্রপাত একটা নতুন বিষয় হয়ে দাঁড়ালো যে আচ্ছা, এই এই ব্যাপারে কি কোনো স্ট্যাটিস্টিক্স আছে যে এই সংখ্যক মানুষ এক বছরে মারা গেছে বজ্রপাতে?
নতুন দুর্যোগ হচ্ছে। হ্যাঁ, এরকম আছে প্রতি বছরই দুইশো, গত বছর টু হান্ড্রেড এর উপরে এরকম।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটি কি সর্বোচ্চ বাংলাদেশের ইতিহাসে?
হ্যাঁ হ্যাঁ, টু হান্ড্রেড এর উপরে ওরকম বেশি যায়নি।
আচ্ছা। আচ্ছা।
ভারতের তুলনায় বাংলাদেশ সে কম আছে, কিন্তু এখনো আমরা কিছু করতে পারিনি এই আর কি বজ্রপাত।
আচ্ছা, আমাদের বাংলাদেশের কয়টা বিষয় প্রাকৃতিক দুর্যোগ আইডেন্টিফাইড, যেমন জলোচ্ছ্বাস, তারপরে কোভিডকেও যদি আমরা প্রাকৃতিক দুর্যোগ হিসেবে মনে করি, তাহলে কয়েকটা বিষয় এগুলো কি আইডেন্টিফাইড যে মোট এতগুলো খাত আছে যেগুলোকে আমরা ই করবো, এরকম কি কিছু?
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন করে তো দুর্যোগ, বন্যা, ঘূর্ণিঝড়, খরা, এগুলি পুরনো, নদী ভাঙন, লবণাক্ততা, এগুলি তো আমাদের খুবই মানে বেড়ে গেছে।
হুম। হুম, হুম, হুম।
আর এদিকে আমরা আর্সেনিক কন্টামিনেশন, আর নতুন করে যোগ যদি বলেন তাহলে ঘূর্ণি, তাহলে যে কোভিড একটা দুর্যোগ, মানব সৃষ্ট দুর্যোগ বলা হয় এখনো।
কোভিড।
আর হচ্ছে আপনার বজ্রপাত, আর নতুন করে যে হিট ওয়েভ, হ্যাঁ এগুলা cold wave, heat wave, hit ওয়েভটা ছিল না, এখন যোগ হয়েছে।
আচ্ছা, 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 এই বিষয়টা। আচ্ছা, আর
তো সবকটাকে দুর্যোগ হিসেবে ডিক্লেয়ার দেওয়া হয় না, বজ্রপাতকে যেমন দেয়া হয়েছে এবং হিট ওয়েভকেও দেয়া হচ্ছে।
ও
আর হচ্ছে অগ্নি, আগুন লাগা, ফায়ারটাকে আমাদের ওরকম দুর্যোগ হিসেবে এখন খুব ভালোভাবে এই দুর্যোগ হিসেবে ট্রিট করা হচ্ছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা, ঘোষিত।
আর ভূমিকম্প তো আমরা ভাবতাম যে বাংলাদেশে নাই, কিন্তু ভূমিকম্প নিয়েও এখন অনেক কাজ হচ্ছে।
আচ্ছা, আপনি মনে করেন কি যে বাংলাদেশে ভূমিকম্প প্রবণ এলাকার মধ্যেও কি এখনই আছে, এখনো আছে কিংবা যেগুলো?
হ্যাঁ, অবশ্যই আমাদের ফল্ট আছে তিনটা, এবং আমরা সেইভাবে প্রস্তুত না ভূমিকম্প নিয়ে।
আচ্ছা, এটাই জানতে চাচ্ছিলাম যে ওইটা প্রোটেকশন দেওয়ার জন্য ওইটা প্রতিরোধের ব্যবস্থা।
হ্যাঁ, মধ্যম মাত্রার ভূমিকম্প বলা হয়ে থাকে যে শতকরা সত্তর ভাগই থাকবে না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ঢাকার যে পুরনো, ঢাকায় যে স্থাপনাগুলি এবং প্রচুর ইকুইপমেন্ট কেনা হয়েছে বাংলাদেশে উদ্ধার করার জন্য, কিন্তু আমার দমকল বাহিনী ওখানে যেতে পারবে না, আমাদের রাস্তাগুলি অনেক ন্যারো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো এখন যেটা হয়েছে যে আমরা দেখছি যে বহুদিন ধরে যেগুলি ঝুঁকিপূর্ণ ভবন সেগুলিকে নোটিশ দেয়া হচ্ছে, কিন্তু মানুষকে বাধ্য করা হচ্ছে না যে ওই বিল্ডিং এ থাকা যাবে না, পরিত্যক্ত ঘোষণা করে দেয়া হচ্ছে। তো এইখানে ফোর্সফুলি কিছু কাজ করতে হবে, নয়তো অনেক বিল্ডিং ধসে পড়বে এবং উদ্ধার কার্য ব্যাহত হবে, যেটা আমরা রানা প্লাজা আপনারা দেখেছেন যে সেখান থেকেই তো আমরা সবাইকে উদ্ধার করতে পারি নাই।
হ্যাঁ, হ্যাঁ।
এবং ফার্স্ট রেসপন্ডার যারা, আমাদের অনেক ভলান্টিয়ার তৈরি হচ্ছে, তাদেরকেও আমাদের আরো প্রশিক্ষণ দিতে হবে, প্রত্যেকটা কমিউনিটিতে দিতে হবে।
হুম, হুম।
তো এই জায়গাটায় আমরা এখনো পিছিয়ে আছি। আমি বলবো যে ভূমিকম্পের প্রস্তুতি থাকলেও, ইকুইপমেন্টস থাকলেও আমরা পারছি পারবো না। ভূমিকম্প হয়ে গেলে বাংলাদেশে যেহেতু গ্যাস লাইনগুলো নিচের দিকে গেছে,
হ্যাঁ, এই এই বিষয়টা তো আরো আ আমার জানা মতে তো এটা খুবই রিস্কি একটা বিষয় যে মানুষের জন্য ঝুঁকিপূর্ণ।
অনেক ঝুঁকিতে আছি আমরা, অনেক ঝুঁকিপূর্ণ আছি, ভূমিকম্প ঝুঁকিতেই আছি বাংলাদেশ।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো সেই বিষয়ে আপনার কোনো পরিকল্পনা আছে যে এই বিষয়ে আপনি এখান থেকে কিছু আ নতুন কোনো সেমিনারে যোগ দিবেন এবং এই বিষয়ে কিছু জেনে বাংলাদেশ সরকারকে সেগুলো সম্পর্কে পরামর্শ দেওয়ার মতো চিন্তা কি আপনার আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমরা আসলে সবসময় এগুলি করি, গবেষণা যেহেতু করা হয়, আমি পিএইচডি থিসিস সুপারভাইজ করি, ওয়ার্ল্ড ওয়াইড করি, তারপরে সেগুলি আমরা শেয়ার করি।
হুম। হ্যাঁ।
আমি আমি ইউনিভার্সিটি কলেজ লন্ডনের ভিজিটিং প্রফেসর হিসেবে প্রকল্প একটা চালিয়েছি, সেখানে আমি ইনক্লুশন, সোশ্যাল ইনক্লুশনটা যোগ হয়েছে, হোল অফ সোসাইটি অ্যাপ্রোচ।
আচ্ছা।
সমাজে এটা সরকারেরও দায়িত্ব না, কোনো এনজিওরও দায়িত্ব না, ডোনারদেরও না, সবার, সবাই মিলে আমরা প্রাইভেট সেক্টরকে খুব এনকারেজ করছি।
আচ্ছা, আচ্ছা।
এইগুলি আমরা আসলে পলিসি মেকারদের কাছে পৌঁছে দেই, এমনকি আমাদের শিক্ষার্থীদের গবেষণাটাও পৌঁছে দেয়া হয় এবং কিছু সোশ্যাল সেফটি নেট কাভারেজ যেটা ইমিডিয়েটলি তাদের লাগবে, এগুলি নিয়ে আসলে কথা বলা হয়।
আচ্ছা, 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 আচ্ছা।
এবং আমরা মনে করি আন্তর্জাতিকভাবে যত আলোচনা হবে তত বেশি আমরা সমৃদ্ধ হতে পারবো।
হুম, হুম।
এবং আমাদের ভয়েসগুলা আমরা বুঝি, আমরা বাইরের বিশেষজ্ঞ নিয়ে অনেক সময় গবেষণা করি, কিন্তু আমি মনে করি আপনি বাংলাদেশের একজন গবেষক, আপনারাও তো বিদেশে থাকছেন, কিন্তু দেখা যায় আমরা অনেক হাই প্রাইস নিয়ে এমন গবেষককে নিয়ে যাই যে তাদের আমাদের কাছে সবকিছু শুনি তারা বাংলাদেশের সলিউশন দিচ্ছে। তো এই জিনিসগুলো একটু বন্ধ হতে হবে, আমাদের মানুষই আমাদের গবেষণা ভালো বুঝবে, করতে হবে, অনেক তৈরি করতে হবে বাংলাদেশে।
আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আপনি কি মনে করেন যে গবেষক তৈরি করতে হবে আমাদের দেশে? আচ্ছা, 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 আচ্ছা। বিষয় ভিত্তিক।
এবং যারা আপনারা যারা প্রবাসী আছেন, আমরা তো এখন গ্লোবাল ভিলেজ বলি, তাদেরও অনেক দায়িত্ব আছে যে এখানে এক্সপার্টরা কি বলে সেটা বাংলাদেশে কিভাবে এক্সপেরিমেন্ট করা যায়।
আচ্ছা। আ ধন্যবাদ ডক্টর আ মাহবুবা নাসরিন। আপনি বাংলাদেশের যে প্রাকৃতিক দুর্যোগ বিষয়ে যে আ জ্ঞান আহরণ করছেন সেটা আমাদের বাংলাদেশের মানুষের জন্য অবশ্যই কাজে আসবে বলে আমাদের বিশ্বাস। আপনাকে এটিভির পক্ষ থেকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ।
আপনাকে।